আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেক দিন পরে চলে আসলাম জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতে পারতেছেন অনেক পানি কিন্তু জমিতে, অনেক পানি জমিতে এখন। তো যারা নিচু এলাকায় আপনারা ঘাস চাষ করতে চান, যেখানে বর্ষার পানি জমে থাকে, সেখানে কিন্তু চাইলে আমার মতো এই ধরনের জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করতে পারেন। অনেক দিন পরে আসলে একটি প্রতিবেদন করছি। অনেকেই আমার কাছে ঘাসের কাটিং চান, অনেকেই ঘাসের কাটিং দিতে পারি না, কারণ দেখতেই পারতেছেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি। এই পানি থেকে কাটিং সংগ্রহ করা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই অনেক ভাই আমাকে ফোন দিয়ে থাকেন কাটিংয়ের জন্য, অনেকেইকে দিতে পারি না, কারণ দেখতেই পারতেছেন অনেক পানি থেকে কিন্তু কাটিংগুলো সংগ্রহ করতে হয়। তো ঘাসের জমি যেহেতু এটা পানির জাত, পানিতে ঘাসগুলো হয়, তো এই বর্ষা সিজনে কিন্তু কাটিংগুলো সংগ্রহ করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। এক ভাই অনেক রিকোয়েস্ট করেছে যে কিছু কাটিং দেওয়ার জন্য, তাই দেখতে পারতেছেন এখানে কিন্তু ওই যে কাটিং কাটা হচ্ছে। তো অনেকেই ফোন দিয়ে এই কাটিং পান না, দিতে পারি না, অনেকে মন খারাপ করেন আসলেও, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, দেখতেই পারতেছেন এখানে এক ভাইয়ের অনেক রিকোয়েস্টে কিছু কাটিং কাটা হচ্ছে। এই ঘাসের জাতটা হচ্ছে মূলত জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস, দেখতেই পারতেছেন। অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস কিন্তু অনেক মোটা এবং অনেক লম্বা হয়ে থাকে। দর্শক, যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকেন, তারা চাইলেই এ ধরনের ঘাস চাষ করতে পারেন। অনেকেই ভাবেন যে পানিতে কি কোনো ঘাস চাষ হয়। দর্শক, দেখতেই পারতেছেন আমার জমিতে কতটুকু পানি আছে, দেখতেই পারতেছেন দর্শক। এই পানির ভিতরে কিন্তু এই কাটিংগুলো কাটা হচ্ছে এক ভাইয়ের জন্য। তো যারা খামার করেছেন তারা এই ঘাসটি চাষ করুন। এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণের ফলন হয়। পানি এবং শুকনো উভয় সময়ে কিন্তু এটার ফলন খুব ভালো হয়। আমি অনেক প্রতিবেদনে দেখিয়েছি যে এটি শুকনোর ভিতরে কীরকম ফলন এবং এই যে পানি যে আছে এখন জমিতে, পানিতে কীরকম ফলন। এই দেখেন পরিত্যক্ত একটি জমি পড়ে রয়েছে, এটার মধ্যে কোনো ফসলাদি হবে না। এই জমিটা এভাবে পরিত্যক্ত না ফেলে রেখে যদি আমার মতো ওরকম ঘাস চাষ করেন, দেখতেই পারতেছেন কি পরিমাণ ফলন হয়ে রয়েছে। দর্শক, এই দেখতে পারতেছেন এখানে এই যে কিছু কাটিং কাটা হয়েছে এক ভাইয়ের জন্য, যে এখানে কাটিং কাটা হয়েছে। তো এই গাছটা কিন্তু পানিতে খুব ভালো একটা ফলন হয় নিঃসন্দেহে, কারণ আপনারা দেখতেই পারতেছেন আমার জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি। তো আপনারা চাইলেও এ ধরনের ঘাস চাষ করতে পারেন। আর এই ঘাস খুবই একটি লাভজনক ঘাস, কারণ এটি পানি এবং শুকনো উভয় জমিতে যেহেতু হয়, একবার আপনারা এই ঘাস চাষ করলে 10 থেকে 12 বছর অনায়াসে এই ঘাস কেটে খাওয়াতে পারবেন।
এই ঘাস কোনো সময়ই মারা যাবে না, যত পানি হোক, যত শুকনোই হোক। তাই দর্শক, যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং দিয়ে থাকি। তো এই বৃষ্টির সময়টা একটু আসলে অনেক ভাইদেরকে দিতে পারি না, কারণ এই সময়টা আমার জমিতে অনেক পানি থাকে। আসলে এই ঘাসগুলো কেটে এনে কাটিং দেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। শুকনোর সময় এই ঘাসটা যারা চেয়ে থাকেন তাদেরকে অনায়াসে দিতে পারি। আর এই বর্ষা সিজনে ঘাসের কাটিংটা সংগ্রহ করা একটু কষ্ট যেহেতু হয়ে যায়, পানির ভিতর থেকে কাটতে হয়। তো এই সময়টা ঘাসের কাটিংয়ের রেটটা একটু বেশি পড়ে। তো যারা এই অনাবাদি জমি না ফেলে রেখে আমার মতো এই ধরনের ঘাস চাষ করতে চান তারা নিঃসন্দেহে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। এটি খামারি ভাইদের জন্য খুবই একটি লাভজনক ঘাস। আপনারা অল্প একটু জমি হলেও এই ঘাসের চাষটা করে দেখুন। যারা বিশেষ করে খামারি ভাই আছেন তারা এটার ফলাফলটা নিজেই বুঝতে পারবেন যে এটি খামারি ভাইদের জন্য আল্লাহর এক বিশেষ নিয়ামত। কারণ এটি যেখানে আপনি কল্পনাও করতে পারবেন না, যে জমিটা আপনার পরিত্যক্ত থাকে সেখানে কি ধরনের ফলন হয়, অসাধারণ একটি ফলন। তাই জমিকে ফেলে না রেখে আমার মতন এই ধরনের জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে দেখেন এই যে ঘাসের কাটিংগুলো কেটে আনা হচ্ছে কত পানির ভিতর দিয়ে। তাহলে এটি নিঃসন্দেহে পানিতে খুব ভালো একটা ফলন হয়, এটা আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। যারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি চাষ করতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।